হ্যালো, চলে আসছি আবারও আখি আপুকে নিয়ে। তো আখি আপুকে আবার নতুন রূপে কে কে দেখতে চাচ্ছিলেন, আপনাদের জন্য আপনাদের ভালোবাসা আখি আপু আবারও চলে আসছে বিউটি স্টাইলে। আপু দুপাট্টা কি পিছনে দিব নাকি সামনে দিব?
না, একটু সামনে থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম।
এভাবে দিব না। তো আখি আপুর আজকের লুক কেমন লেগেছে আপনাদের কাছে একটু কমেন্টস করে জানাবেন। আর কে কে এই ধরনের ব্রাইডাল মেকওভার নিতে চাচ্ছেন আপনারা কিন্তু বিউটি স্টাইলে চলে আসবেন। তো বিউটি স্টাইলে কিন্তু 30% ডিসকাউন্ট চলছে ব্রাইডাল মেকওভারের উপর। তো দাও তো পিন দাও তো। আখি আপু, আপনার কাছে কেমন লাগছে আজকে?
আজকে মেকওভারটা একদম অন্যরকম, মানে রেড এর মধ্যে আবার মানে আই লুকটা একটু অন্যরকম করা হয়েছে।
কেমন লাগছে আইলুক?
আই লুকটা বেশি সুন্দর হয়েছে।
আইলুকটা বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ, হেয়ার স্টাইলটা সুন্দর হয়েছে, বাট পেছন থেকে।
হ্যাঁ, সামনে থেকে ভালো লাগতেছে না হেয়ার স্টাইল?
হ্যাঁ, সামনে থেকে বেশি, পেছন থেকে বেশি সুন্দর হয়েছে।
হেয়ার স্টাইলে একটা ভিডিও নেওয়া দরকার ছিল না? সব মিলাই কেমন লাগতেছে আপনাদের?
খুব সুন্দর হয়েছে মেকওভার।
একটু জোর দিয়ে বলেন, নাহলে তখন দর্শকরা ভাববে যে আপনার মনে জোর নাই।
আপু তুমি এত কিউট কেন, প্লিজ প্লিজ বলো। Thank you আপু। আমার নামটা নিও, তাসফিমা ইসলাম। এই যে আপু তোমার নামটা বলে ফেলছি। আপু একটু সাপোর্ট করো, আপুকে সবাই একটু সাপোর্ট করে দিও। আর যারা হচ্ছে এখন বিউটি ইনস্টাইলের লাইভটা দেখতেছো তারা হচ্ছে সবাই পেজটাতে ফলো করে দাও। লাইভ শেষে কিন্তু তোমরা এই লুকে কিন্তু অনেকগুলা রিলস পাবা।
হ্যাঁ, বিউটি স্টাইলের পেজে পোস্ট করা হবে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর রিলস তোমরা দেখতে পারবা। এখন হচ্ছে লাইভের প্রপার লুকটা দেখতে মানে দেখা যাচ্ছে না, বাট হচ্ছে রিলস গুলাতে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে দেখতে পারবা।
প্লিজ আপনারা যাদের কাছে ভালো লাগে আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন, যারা বিউটি স্টাইলকে ভালোবাসেন।
আর সবাই হচ্ছে লাইভটাকে একটু শেয়ার করে দিও।
আর পেজে একটা ফলো দিয়ে দিবেন, তাহলে রেগুলার আপনারা বিউটি স্টাইলের সার্ভিসগুলি দেখতে পাবেন
হ্যাঁ, সব সার্ভিসগুলি দেখতে পারবে। মাঝে মাঝে কিন্তু অনেক সুন্দর সুন্দর ধামাকা ধামাকা অফার থাকে খুব রিজনেবলের মধ্যে। তো এই ধামাকা অফার গুলো যদি নিতে চাও অবশ্যই হচ্ছে তোমাদেরকে ফলো রাখতে হবে বিউটি স্টাইলে।
পেজে।
তুমি অনেক বেশি সুন্দর, thank you আপু। আমার কমেন্ট তুমি জীবনেও পড়লা না, এই যে কমেন্ট করে ফেলছি। তুমি এত কিউট কেন, thank you মাশাআল্লাহ, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা হচ্ছে এই পুজোর জন্য সার্ভিস গুলো নিতে চাও, মিরপুরের আশেপাশে আসো, তারা কিন্তু চাইলে এখনই বুক করে রাখতে পারো।
আখির এই নতুন সৌন্দর্য দেখে এবার রীতিমতো জ্বলে যাচ্ছে তিশা। যদি আখির এই নতুন রূপ দেখে আহাদ তাকে ছেড়ে আবারও আখির কাছে ফিরে আসতে চায়, সেজন্যই রীতিমতো যেন আখির এই নতুন প্রমোশনের Viral video প্রকাশ হওয়ার পর এই ব্রাইডাল লুকে দেখে আখিকে জ্বলে পুড়ে যাচ্ছে তিশা। এবার লাইভে এসে তিশার উদ্দেশ্যেই এই কথাগুলো বলল আখি। তো ভিউয়ার্স, আখি তার লাইভে তিশাকে নিয়ে আর কি বললো জানতে লাইভ ভিডিও শেষ পর্যন্ত থাকুন।
তো আর কি কয়েকদিন পরেই হচ্ছে প্রচুর পরিমাণে ভিড় হবে, যার কারণ হচ্ছে তোমরা কালকে থেকে কিন্তু সার্ভিস গুলো নিতে পারো। আপু আয়েশ বাবু কই? আপু আয়েশ বাবু হচ্ছে বাসায়, আয়েশকে হচ্ছে বাসায় রেখে আসছি। আমার কমেন্ট কেন করো না? এই যে আপু কমেন্ট করে ফেলছি।
তো যে যে আপনারা এখনো বিউটি স্টাইলের সার্ভিস নেননি, আপনারা কিন্তু এসে সার্ভিস নিতে পারেন।
আপু কমেন্ট,
একবার অন্তত সার্ভিস নিয়ে দেখতে পারেন যে বিউটি স্টাইলের সার্ভিসগুলি কেমন হয়।
আপু একটু সাপোর্ট করো।
তো আপনারা যারা সার্ভিস নেন না, আমি রিকোয়েস্ট করবো একবার অন্তত এসে ভিজিট করে যান বিউটি স্টাইল। আর যারা সার্ভিস নেন আপনারা তো খুব ভালোভাবেই জানেন বিউটি স্টাইলের প্রোডাক্টের কোয়ালিটি প্লাস হচ্ছে কাজের মান।
হ্যাঁ,
তো 100% কোয়ালিটি মেনটেন করে সার্ভিস দেওয়া হয়, আপনারা চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম আপু, আমি ইন্ডিয়া থেকে দেখতেছি। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। অনেক আপুরাই কিন্তু এখন লাইভে জয়েন আছো, অনেকেই হচ্ছে পেজটাতে কিন্তু লাইক ফলো দেওয়া নাই, তারা কিন্তু এখনই হচ্ছে লাইক ফলো দিয়ে রাখো, যাতে করে তোমরা নতুন নতুন সার্ভিসগুলো আপডেট তাড়াতাড়ি করে পাও। আর যে সকল আপুরা হচ্ছে মিরপুরে আছে তারা কিন্তু চাইলে এভরিথিং সবকিছু কিন্তু বিউটি স্টাইল থেকে নিতে পারো। পার্টি মেকওভার থেকে শুরু করে এখানে কিন্তু খুব রিজনেবলের মধ্যে পার্টি মেকওভার করা হয়, তো তোমরা দেরি না করে কিন্তু চাইলে এখানে চলে আসতে পারো। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, thank you আপু, thank you.
পার্টি মেকওভার, হ্যাঁ, Beauty স্টাইলে কিন্তু পার্টি মেকওভারের স্টার্টিং প্রাইস 800 টাকা থেকে, আর ব্রাইডাল মেকওভারের স্টার্টিং প্রাইস 5000 থেকে। আপনারা বিউটি স্টাইলের পেজটি একটু ভিজিট করবেন, তাহলে মেকআপের মানগুলি দেখতে পারবেন যে কিরকম হয় মেকআপ, কোন ধরনের প্রোডাক্ট ইউজ করা হয় বা কোন প্যাটার্নে মেকআপ করা হয়।